বৃষ রাশি কালপুরুষের রাশিচক্রের দ্বিতীয় রাশি বৃষ রাশি এবং বৃষ রাশি হল পৃথ্বীতত্ত্বের রাশি। বৃষ রাশিকে শনি, রাহু ও দেবগ্রহ বৃহস্পতি যবে থেকে দীর্ঘ কয়েক মাস বা কয়েক বছর ধরে নিচস্থ বা পীড়িত হতে শুরু করেছিল, সেই দু হাজার কুড়ি সাল থেকে দু হাজার ছাব্বিশ বা এই দু হাজার পঁচিশ সাল পর্যন্ত বৃষরাশির মানুষরা চারিদিক থেকে যে একটা দমন্দকর পরিস্থিতি কিংবা সমস্ত দিক থেকে একটা দেওয়ালে পিঠ থেকে যাওয়া অবস্থার মধ্য দিয়ে যাচ্ছে এবং এসবের মাঝেও আপনারা যে একটু সুখের, একটু স্বস্তির অক্সিজেনের অভাব বোধ করছে, সেটা বোধহয় নতুন বছর দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে জুন থেকে জুলাই এই দুটি মাসের মধ্যে আপনাদেরকে সম্পূর্ণরূপে জিরো থেকে হিরো বানিয়ে, অর্থাৎ আপনাদের চাকরি বাকরি, ক্যারিয়ারের জায়গা, ব্যবসাপাতির জায়গা, যে কোন সম্পর্কের জায়গা বা পারিবারিক জায়গায় বিভিন্ন দিক থেকে একটা দুঃখ, কষ্ট, বদনাম, ব্যথা, বেদনা বা যন্ত্রণা যে সহ্য করেছেন, সেই সমস্ত দিক থেকে বেশ কিছুটা পরিবর্তন আসতে চলেছে বৃষ রাশি। বৃষ রাশি কালপুরুষের রাশিচক্রের দ্বিতীয় রাশি হল বৃষ রাশি। বৃষ রাশির অধিপতি গ্রহ যেহেতু শুক্র, তাই বাবা মায়ের ভালোবাসার প্রতি চিরকালীন কাঙ্গাল হন এই বৃষ রাশির মানুষ। হয়তো পরিবেশ পরিস্থিতি অনুযায়ী সেটা সবসময় বাইরে প্রকাশ করতে পান না, তবে বৃষ রাশির মধ্যে রয়েছে দ্বৈত সত্তার প্রকাশ। বাস্তবের থেকে কল্পনার দুনিয়াতে স্বপ্নের জাল বুনতে বেশি পছন্দ করেন এই বৃষ রাশির মানুষরা। শুক্রের গুণধর্মী ও স্থির স্বভাবদাত বৃষ রাশির মন জীবনে সম্পূর্ণ গুছিয়ে রাজকীয় ভাবধারায় সর্বদা জয় হাসিল করতে চায় ও জীবন কাটাতে চায়। চিরকালই স্বাধীন চেতা মানসিকতা নিয়ে এরা এগিয়ে চলার চেষ্টা করে এবং নিজেকে সর্বদা সিদ্ধান্তে স্থির রেখে সমাজে নিজেকে প্রতিষ্ঠিত করার লক্ষ্যে বৃষরাশির মানুষরা সর্বদাই প্রস্তুত। এই বৃষ রাশির সামনেই শুরু হতে যাচ্ছে বিশাল বড় পরিবর্তন। তার প্রস্তুতি কিন্তু আপনাকে এরপর এখন থেকেই নিতে হবে। বৃষ রাশির কি পরিবর্তন আসছে, কোন দিক থেকে পরিবর্তনগুলি হতে চলেছে এবং এই পরিবর্তনশীল ফলাফলটা কবে থেকে কতদিন পর্যন্ত থাকবে, সেই সমস্ত কিছু নিয়েই আমাদের এজেভিটি চ্যানেলের আজকের আলোচনার মূল বিষয়। বৃষ রাশি বা বৃষ লগ্নের জাতক জাতিকারা এতদিন ধরে শনি, রাহু এবং বৃহস্পতি দীর্ঘ কয়েক মাস বা কয়েক বছর ধরে নিচস্থ পীড়িত থাকার কারণেই সমস্ত দিক থেকে একটা দুঃখ, কষ্ট, যন্ত্রণা, ব্যথা, বেদনা, লাঞ্ছনা, অসফলতা, প্রতারণা সবকিছুই আপনারা সহ্য করেছেন। এবং আপনি বৃষ রাশির কৃতিকা নক্ষত্র হন, বৃষরা রাশির রোহিণী নক্ষত্র কিংবা বৃষ রাশির মৃগশিরা নক্ষত্র, সমস্ত দিক থেকে পরিস্থিতিকে মানিয়ে নেওয়ার চেষ্টা করলেও বারংবার আঘাত, ব্যর্থতা সমস্ত দিক থেকে আপনাকে গ্রাস করেছিল। তবে এরপর শুরুতে যাচ্ছে বৃষ রাশি হিসাবে কে পরিবর্তন পালা কেন? বৃষ রাশির জাতক জাতিকারা হয়তো অলরেডি জেনেই গেছেন যে কালপুরুষের রাশিচক্রে শুরু হচ্ছে দোসরা জুন, তেসরা জুন এবং চৌঠা জুন দু হাজার পঁচিশ থেকে পনেরোই জুন সময়কালের মধ্যে পঞ্চম মহাপুরুষ যোগের অন্যতম শক্তিশালী যোগ নবপঞ্চ মালব্য যোগ।
এবং পাঁচই জুন, ছয়ই জুন এবং সাতই জুন দু হাজার পঁচিশ থেকে পনেরোই জুলাই দু হাজার পঁচিশ সময়কালের মধ্যে সৃষ্টি হচ্ছে বৃষ রাশি হিসাবে কে বুধাদিত্য রাজযোগ, যার মারফত থেকে জুলাই এই দুটি মাসের মধ্যে দীর্ঘদিন ধরে বৃষ রাশির জাতক জাতিকাদের একাদশভাবে বসে থাকা শনিদেব বৃষ রাশিকে ট্রানজিট করে বেরিয়ে চলে যাচ্ছেন। এর পাশাপাশি বৃষ রাশি হিসাবে কে প্রবেশ করছেন লগ্নে সূর্য, দ্বাদশে বুধ, সৃষ্টি হচ্ছে বুধাদিত্য রাজ্য। এরই পাশাপাশি তৃতীয়ভাবে অবস্থান করছে মঙ্গল, বৃষ রাশির দ্বিতীয়ভাবে প্রবেশ করছেন বৃহস্পতি এবং শুক্রের ট্রানজিট করছে বৃষ রাশির দ্বাদশে এবং বৃষ রাশির ঠিক মাথার উপর চন্দ্রের দৃষ্টি সারা সময়কাল জুড়ে আমরা দেখতে পাব। তাই বৃষ রাশি বা টরস রাশির জাতক জাতিকাদের উপর শনি, রাহু এবং কেতুর এই ইম্প্যাক্ট এবং অন্যান্য শুভ গ্রহগুলির কি কি পরিবর্তন, কি কি প্রভাব পড়তে চলেছে, সেই সমস্ত কিছু নিয়েই আমাদের এজেভিটি চ্যানেলের আজকের আলোচনার মূল বিষয়। এই বৃষ রাশির জাতক জাতিকাদের জীবনে দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে জুন এবং জুলাই এই দুটি মাসের মধ্যে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হল বিশেষ বিশেষভাবে সাবধানতা। কেন বৃষ রাশির দশমভাবে অবস্থান করছে রাহু? তাই দশমভাবে এই রাহুর অবস্থান আপনার অর্থ ইনকামটাকে কমিয়ে দেওয়ার চেষ্টা করবে, নয়তো অর্থনৈতিক বিলাসিতাটাকে বাড়িয়ে দেওয়ার চেষ্টা করবে। তাই দোসরা জুন, তেসরা জুন এবং চৌঠা জুন থেকে আগামী দশই জুন এবং এগারোই জুন দু হাজার পঁচিশ সময়কালের মধ্যে রাহুর এই দশম ভাবস্থ অবস্থান আপনার অর্থনৈতিক বিলাসিতাকে ভীষণভাবে বাড়িয়ে দেওয়ার চেষ্টা করবে। তাই এই মুহূর্তে দাঁড়িয়ে নিজেদের অর্থনৈতিক পরিস্থিতির উপর নিয়ন্ত্রণ রাখার চেষ্টা সেটা কিন্তু বৃষ রাশির মানুষদেরকে অবশ্য অবশ্যই করতে হবে। এরই পাশাপাশি আজ থেকে আগামী দশই জুন পর্যন্ত সময়কালের মধ্যে রাহুর এই দশম ভাব, যার মারফত পরবর্তী সাবধানতা হল বন্ধুদের সাথে ঘুরে বেড়ানো, আনন্দ উল্লাস করা কিংবা পরিবারের অতিরিক্ত শখ আল্লাহ মেটাতে গিয়ে আর্থিকগতভাবে বেশ কিছুটা ক্ষয়ক্ষতি, আর্থিকগতভাবে বেশ কিছুটা সমস্যার সম্মুখীন হওয়া কিংবা জমানো অর্থ খরচ হয়ে যাওয়া, এরকম কিছু প্রবলেম, এরকম কিছু সমস্যা সৃষ্টি হতে পারে বৃষ রাশির ক্ষেত্রে। তাই এই জায়গাটা সতর্ক থাকতে হবে। অন্যদিকে বৃষ রাশির চতুর্থভাবে প্রবেশ করছে কেতু, যার মারফত বৃষ রাশির জাতক জাতিকা ক্ষেত্রে মোটামুটিভাবে দোসরা জুন, তেরা জুন এবং চৌঠা জুন থেকে বারোই জুন দু হাজার পঁচিশ এই সময়কালের মধ্যে কেতু আপনার চতুর্থভাবেই থাকবে এবং বারোই জুনের পর কেতু চলে যাবে সিংহ রাশিতে, যার মারফত এই সময়কালটার মধ্যে পেটের কিছু সমস্যা, পেটের কিছু প্রবলেম কিংবা পেটের কিছু গোলযোগ এটা কিন্তু দেখতে পাওয়া যেতে পারে। তাই পেট সংক্রান্ত যদি কোন সমস্যা, কোন প্রবলেমে পড়েন তৎক্ষণাৎ আপনার চিকিৎসকের পরামর্শ নেবেন কিংবা খাওয়া দাওয়াগত বিষয়ে বেশ কিছুটা সতর্কতা, সচেতনতা অবলম্বন করতে হবে। এর জন্য আপনাদেরকে বলব কেতুর প্রতিকার করতে হবে। যাদের ক্ষেত্রে দীর্ঘদিন ধরে পেটে সমস্যা চলছে, কেতুর পক্ষ থেকে আপনারা প্রতিকার করুন। রাস্তার কুকুরকে খাওয়ার খাওয়ান, ভীষণ শুভ ফল পাবেন। যাদের ক্ষেত্রে অর্থনৈতিক দিক থেকে টাকা পয়সাকে জমিয়ে রাখতে পারছে না, টাকা ইনকাম করছেন জমিয়ে রাখতে পারছে না, খরচ হয়ে যাচ্ছে, তাদেরকে বলব রাহুর প্রতিকার করুন। রাহুর প্রতিকার স্বরূপ আপনাদেরকে বলব গোমেত পাথর ধারণ করুন। পাথর ধারণ করার সামর্থ্য না থাকলে প্রতিদিন স্নান করে রাহুর মন্ত্র জপ করুন। ওং ধ্রাং ধ্রিং ধ্রং সহ রাহুবে নমঃ কিংবা ভুট্টা গাছের শিকড় ধারণ করুন, ভীষণ প্রতিকার পাবেন। অন্যদিকে দোসরা জুন, তেসরা জুন এবং চৌঠা জুন থেকে সাতই জুন এবং আটই জুন পর্যন্ত তো সময়কালের বৃহস্পতি আপনার রাশির দ্বিতীয়ভাবে প্রবেশ করেছে এবং অবস্থান করতে চলেছে, যার মারফত বৃহস্পতির এই প্রভাব আগামী জুলাই মাস পর্যন্ত বৃষ রাশির দ্বিতীয়ভাবেই থাকবে। যার মারফত যারা বেকার বেরোজগার হয়ে বাড়িতে বসে রয়েছেন, চাকরি প্রাপ্তির অপেক্ষায় রয়েছেন কিংবা স্টুডেন্ট চাকরি প্রাপ্ত করার জন্য দীর্ঘদিন প্রচুর পরিশ্রম প্রচুর মেহনত করে আসছেন, তাদের ক্ষেত্রে চাকরি প্রাপ্তি বা কর্মপ্রাপ্তির জায়গায় একটা অনুকূল পরিবর্তন আসছে। অর্থাৎ চাকরি যে একটা হবেই, সেটা কিন্তু বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে নিশ্চিত রূপে দেখতে পাওয়া যাচ্ছে। বৃহস্পতির দ্বিতীয় ভাবস্থ অবস্থান জুন এবং জুলাই মাসের মধ্যে যদি কোনোরকম চাকরির পরীক্ষা, কম্পিটিশনমূলক পরীক্ষা কিংবা ইন্টারভিউ বসেন, সেই জায়গা থেকে চাকরির সিলেকশন প্রাপ্তির পথে একটা পূর্ণ সম্ভাবনা, একটা পূর্ণ সুযোগ, সেটাও কিন্তু আমরা বৃষ রাশি বা টরস রাশি হিসেবে কে বৃদ্ধি পেতে দেখতে পাব। তবে বৃষ রাশিকে সতর্ক থাকতে হবে। কোন জায়গায় মোটামুটি দোসরা জুন, তেসরা জুন এবং চৌঠা জুন থেকে সাতই জুন পর্যন্ত সময়কালের মধ্যে শনি আপনার একাদশভাবে থাকবে এবং সাতই জুনের পর শনি আপনার একাদশ ভাব থেকে বেরিয়ে চলে যাবে। তবে এই সাতই জুন পর্যন্ত সময়কালের মধ্যে যে কোনো ক্ষেত্রে একটা প্রতারণার শিকার হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। অর্থাৎ চাকরি, কর্ম বা ব্যবসার প্রয়োজনে যদি কোন জায়গায় টাকা অ্যাডভান্স করেন, এই সময়কালের মধ্যে সেই জায়গা থেকে একটা ফ্রড কেসে জড়িয়ে যাওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যাবে, কিংবা খুব প্রিয়জন, আত্মীয় স্বজন কিংবা বন্ধু বা ভালোবাসার মানুষ যাদেরকে আপনি খুব বিশ্বাস করেছিলেন, যাদের উপর প্রচুর ভরসা করে ফেলেছিলেন, এইরকম কোন মানুষের দ্বারা বিট্রে, সেই রকম কোন মানুষের দ্বারা প্রতারণার শিকার হওয়ার সম্ভাবনা, এটা কিন্তু সাতই জুন পর্যন্ত সময়কালের মধ্যে বৃষ রাশিকে দেখতে পাওয়া যেতে পারে। তাই এই জায়গাটাতেও সতর্ক থাকতে হবে। এরই পাশাপাশি সংসারে, সমাজে, অফিসে, কর্মের জায়গায় এমন কোন মানুষ আছে যারা আপনার আয় উন্নতি থেকে হিংসা করে বাধা দেওয়ার চেষ্টা করে, কিংবা আপনার পরিবারেরই এমন কোন মানুষ আছে যারা আপনার আয় উন্নতিতে হিংসা করে বাধা দেওয়ার চেষ্টা করে, সেই সমস্ত মানুষজনদের থেকে মোটামুটিভাবে ছয় জুন এবং সাতই জুন পর্যন্ত সময়কালের মধ্যে সতর্কতা অবলম্বন করতে হবে। তবে এরপর বৃষরাশির সাবেকে শুরু হতে আছে কালজয়ী শুভ পরিবর্তন শ্রেষ্ঠ হচ্ছে বৃষ রাশি সাবেকে বুধাদিত্য রাজযোগ পাঁচই জুন দু হাজার পঁচিশ বৃষ রাশির সাবেকে দ্বাদশভাবে প্রবেশ করেছে বুধ এবং শুক্র এবং বৃষ রাশির সাবেকে লগ্নে প্রবেশ করছে সূর্য, সৃষ্টি হচ্ছে বুধাদিত্য রাজযোগ। এই বুধাদিত্য রাজযোগের কারণে প্রথমত রিলেশনশিপ বা সম্পর্কের জায়গাটায় শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসতে চলেছে। বৃষ রাশির কৃতিকা নক্ষত্র, বৃষরা রাশির রোহিণী নক্ষত্র কিংবা বৃষ রাশির মৃগশিরা নক্ষত্রের জাতক জাতিকারা, এই রিলেশন বা সম্পর্কের জায়গাটাতেই আপনারা প্রচুর কেঁদেছেন, প্রচুর কষ্ট পেয়েছেন।
কাউকে অতিরিক্ত বিশ্বাস করে যে কতটা ঠকে গেছেন, কতটা প্রতারণা বা বিশ্বাসঘাতকতার মুখে পড়ে গেছেন এই বৃষ রাশির মানুষরা, সেটা নতুন করে বলার কিছু নেই। বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে সম্পর্কের জায়গায় অনেকের ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছিল ভুল বোঝাবুঝির কারণে, রাগ, ইগো, অভিমানের কারণে সম্পর্কগুলি সেপারেশন বা বিচ্ছেদের দিকে এগিয়ে যাচ্ছিল। সেই সমস্ত সম্পর্কের ক্ষেত্রে সম্পর্কগুলি কিন্তু পুনরায় আবারও একবার জোড়া লাগার একটা ইচ্ছা, প্রবণতা এবং প্রত্যাশা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। সম্পর্কের ভুলগুলিকে বুঝতে পেরে শুধরে পেলে সম্পর্কগুলিকে পুনরায় টিকিয়ে রাখার একটা আবেগ, একটা অনুভূতি বৃষরা হিসেবে আমরা বৃদ্ধি পেতে দেখতে পাব। রাশির দ্বিতীয় ভাবস্থ অবস্থান করছে বৃহস্পতি এবং বুধা রাজ্য যোগ, যার কারণে সম্পর্কের জায়গাগুলিকে আপনাদেরকে ভীষণ ভীষণভাবে গাইড করার চেষ্টা করবে এই গ্রহগতির অবস্থান এবং সম্পর্কের জায়গায় আপনারা যে রাগ দেখিয়েছেন, ইগো দেখিয়েছেন, অভিমান করেছেন, আবার নীরবে কষ্ট বুকে চেপে রেখে কেঁদেছেন, চোখের জলে ভাসিয়ে দিয়েছেন, এরপর সেই সমস্ত পরিস্থিতিগুলি পুনরায় শুভভাবে শুভ সময় নিয়ে আসছে, কিংবা সেই সমস্ত দুঃখঘন মুহূর্তগুলিকে আনন্দঘন মুহূর্তে রূপান্তরিত করার সুযোগ বৃষ রাশি হিসেবে থাকতে চলেছে। বৃষরা রাশি হিসাবে কে পরবর্তী পরিবর্তনটি হল লগ্নে সূর্যের ট্রানজিট। কেন সূর্যকে আমাদের বৃষ রাশি হিসাবে কে গৃহ, গৃহস্থ, সুখ, বাড়ির পরিবেশ, সামাজিক মান সম্মান এই সমস্ত কিছুর কারক গ্রহ হিসেবে বিবেচনা করা হয়। তাই সূর্যের এই বৃষ রাশির লগ্নের ট্রানজিট, যার কারণে পরিবারগত দিক থেকে দীর্ঘদিন ধরে যদি কোন ঝগড়া, অশান্তি, মনোমালিন্য, তর্কবিতর্ক চলে আসছিল পরিবারের ভাই, দাদা, বোনেদের সাথক, বাবা মায়ের সাথক, কিংবা আপনারা বাবা মা হলে আপনার সন্তানদের সাথে, সেই জায়গার সমস্যাগুলি এরপর মিটে যেতে দেখতে পাব। কিংবা যারা বিবাহিত রয়েছেন, শ্বশুরবাড়ির পক্ষ থেকেও দীর্ঘদিন ধরে যে সমস্যা, অশান্তি বা প্রবলেমগুলি ক্রিয়েট হচ্ছিল, সেই জায়গায় সমস্যাগুলি মিটে যাওয়ার একটা পথে শুভ সময় আসছে। বৃষ রাশিকে পরবর্তী পরিবারতন্ত্র প্রেমের জায়গায় নতুন বছর দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে জুন এবং জুলাই এই দুটি মাস বৃষ রাশিকে প্রেম ভাগ্য আবার আবার একবার ভালো হতে চলেছে। হঠাৎ করে কাউকে ভালো লেগে যাওয়া, ভালোবেসে ফেলা কিংবা অন্য কোন মানুষের দ্বারা ভালোবাসা প্রাপ্ত হওয়ার জন্য বেশ কিছুটা শুভ সময়, বেশ কিছুটা শুভ সুযোগ, এটা কিন্তু আমরা বিশ্বাস হিসেবে কে আবারও একবার বৃদ্ধি পেতে দেখতে পাব। কিংবা যাদের প্রেমের ক্ষেত্রে দীর্ঘদিন ধরে সমস্যা, অশান্তি চলে আসছিল, সেই জায়গা সমস্ত মিটে যাবে। এরই পাশাপাশি যে সমস্ত ক্ষেত্রে সম্পর্কের জায়গাগুলিতে, বিশেষত প্রেমের জায়গাগুলিতে প্রেম থেকে বিবাহ করতে চান কিন্তু বাড়ির মানুষজনকে জানাতে পারছেন না, তাদের ক্ষেত্রে জুন এবং জুলাই এই সময়কালের মধ্যে জানান, প্রেম থেকে পারিবারিক স্বীকৃতি প্রাপ্তির পূর্ণ সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। অন্যদিকে বৃষরা রাশি হিসেবে পারিবারিক বাস্তুদোষ আরেকবার দূর হয়ে যাবে, কেননা দ্বাদশে প্রবেশ করেছে বুধ ও শুক্র এবং আপনার রাশির দ্বিতীয়ভাবে থাকছে বৃহস্পতি।
এবং তৃতীয় মঙ্গল, যার কারণে পরিবার থেকে নেগেটিভ এনার্জিগুলি চলে যাবে। এতদিন পারিবারিক বাস্তুদোষ চলার কারণে হঠাৎ হঠাৎ অসুস্থ হয়ে যাওয়া, কোন দুর্ঘটনার কবলে পড়ে যাওয়া কিংবা শরীরে একবার যে রোগ বাসা বাঁধছিল সেই জায়গা থেকে সুস্থ হতে অনেকটা সময় লেগে যাচ্ছিল, সেই জায়গার সমস্যা মিটে যাবে। স্বাস্থ্যের জায়গায় একটা ডেভেলপমেন্ট, স্বাস্থ্যের জায়গায় একটা উন্নতি, এটা কিন্তু আমরা বৃষ রাশি বা বৃষ লগ্নের সাপেক্ষে বৃদ্ধি পেতে দেখতে পাব। কেননা বুধকে বৃষ রাশি হিসেবে স্বাস্থ্যের অধিপতি হিসেবে বিবেচনা করা হয়, যার মারফত স্বাস্থ্যগত দিক থেকে দীর্ঘদিনের যে সমস্যা বা প্রবলেমগুলি চলে ছিল, এই জায়গা সমস্যা মিটে যাবে। বৃষরা রাশি হিসেবে পরবর্তী পরিবর্তন ছিল কর্মের জায়গায় দীর্ঘদিন বেকার বেরোজগার থাকার পর কর্মজগতের প্রতি সচলতা, কর্মজগতের প্রতি সফলতা, এটা কিন্তু আমরা বৃষরাশি হিসেবে কে বৃদ্ধি পেতে দেখতে পাব। মোটামুটি জুন মাসের প্রথম এবং দ্বিতীয় সপ্তাহ থেকেই আগামী পনেরোই জুলাই পর্যন্ত সময়কালের মধ্যে চাকরি প্রাপ্তির জায়গায় একটা অনুকূল পরিবর্তন আসতে চলেছে। যারা ইঞ্জিনিয়ারিং লাইনে পড়াশোনা করছেন, ল্যান্ডিং প্রপার্টি নিয়ে পড়াশোনা করছেন, কিংবা যে কোন লাইনে চাকরি প্রাপ্তি করার জন্য প্রচুর পরিশ্রম, প্রচুর মেহনত করছেন, হয়তো কাউকে কথা দিয়ে রেখেছিলেন চাকরি পেলে বিবাহ করবেন, কিংবা অনেকে হয়তো বাবা মায়ের মুখে হাসি ফোটাবেন, কিংবা অনেকেই নিজেদের অনেক অধর অপূর্ণ স্বপ্ন পূরণ করার পথে অপেক্ষায় ছিলেন, সেই সমস্ত স্বপ্নগুলি পূরণ হতে চলেছে। এরই পাশাপাশি এলাকা থেকে দূরবর্তী স্থানে হোক কিংবা এলাকা থেকে বহু দূরবর্তী স্থানে হলেও কিন্তু বা প্রবাসে বা বিদেশে গিয়েও হলেও কিন্তু বৃষ রাশির জাতক জাতিকাদের এরপর জুন এবং জুলাই এই দুটি মাসের মধ্যে চাকরি প্রাপ্তির ক্ষেত্রে অনুকূল পরিবর্তন, চাকরি প্রাপ্তির ক্ষেত্রে শুভ পরিবর্তন বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। এরই পাশাপাশি বৃষ রাশির জাতক জাতিকের ক্ষেত্রে দোসরা জুন, তেরা জুন এবং চৌঠা জুন থেকে আগামী পনেরোই জুন বা ষোলোই জুন পর্যন্ত সময়কালের মধ্যে কিংবা জুলাই মাস পর্যন্ত সময়কালের মধ্যে যদি কোন চাকরির পরীক্ষা, ইন্টারভিউ কিংবা কোনো কম্পিটিশনমূলক পরীক্ষায় বসেন, সেই জায়গা থেকে হিউজ পরিমাণ জয় লাভ করার পথে একটা পূর্ণ সময়, পূর্ণ সুযোগ, এটাও আমরা বৃদ্ধি পেতে দেখতে পাব। অন্যদিকে যারা কোনো কাজের ক্ষেত্রে কন্ট্রাকচুয়াল কাজের সাথে যুক্ত রয়েছেন, তাদের ক্ষেত্রে আবার কাজগুলি পার্মানেন্ট হয়ে যাওয়ার পথে পূর্ণ সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। কিংবা যারা কোনো কাজের জায়গায় অফিসে কর্মের জায়গায় যুক্ত হয়েছেন, সেই জায়গায় অফিসের বস বা ঊর্ধ্বতন কর্মকর্তা থেকে যে চাপ, যে শত্রুতা পাচ্ছিলেন, দশই জুন দু হাজার পঁচিশের পর থেকে কর্মের জায়গায় একটা সচলতা, কর্মের জায়গায় সফলতা, এটা কিন্তু বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। অন্যদিকে বৃষ রাশি হিসাবে লগ্নে সূর্য এবং চন্দ্রের ট্রানজিট, যার কারণে যারা দীর্ঘদিন ধরে কোন গায়ন সমস্যায় ভুগছেন কিংবা নবদম্পতি সন্তান ধারণের জন্য প্ল্যান পরিকল্পনা করছেন, তাদের ক্ষেত্রে সেই সমস্যাগুলি এরপরে মিটে যেতে দেখতে পাব। এরই পাশাপাশি অবিবাহিত বা বিবাহ বিচ্ছেদকারী ডিভোর্স ব্যক্তিদের বিবাহের জায়গায় আসছে অনুকূল পরিবর্তন। কেননা বৃষরাশির জাতক জাতিকাদের বিবাহের ফুল অলরেডি ফুটে গেছে, তাই আপনাদেরকে বলব দেখাশোনা চালিয়ে যান। কুটুম্ব, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব কিংবা যে কোনো দিক থেকে যোগাযোগের মারফত বিয়ের কথাবার্তা ফাইনাল হয়ে যাওয়ার একটা পূর্ণ সম্ভাবনা, এটা কিন্তু বৃষ রাশি হিসেবে আগামী সময়কালে থাকতে চলেছে। অন্যদিকে তৃতীয় ভাবস হচ্ছে মঙ্গল।
যার কারণে যারা দীর্ঘদিন ধরে কোন কোর্ট কাচারি, আইনি জটিলতা বা মামলা মোকদ্দমা জালে জড়িয়ে পড়েছিলেন, সেই জায়গায় সমস্যাগুলি মিটে যাওয়ার পথে একটা শুভ সময়, একটা শুভ সুযোগ আসছে। তবে বৃষ রাশি হিসেবে এ সব থেকে বড় পরিবর্তন হবে লটারি প্রাপ্তির জায়গায় দশম ভাবস্থ রাহু একদিকে যেমন সমস্যা সৃষ্টি করছে, ঠিকই তেমনি দশমেই রাহুর অবস্থান lottery, share market, mutual fund কিংবা যে কোন লং টার্ম ট্রেডিংয়ের জায়গাগুলি অনুকূল পরিবর্তন, শুভ পরিবর্তন আসছে। যারা লটারি কাটেন তাদের শুভ সংখ্যাগুলি হল চোদ্দ, চৌত্রিশ, সাঁত্রিশ, উনষাট, তেষট্টি, আটানব্বই, সাতষট্টি, চুয়াল্লিশ, উনপঞ্চাশ, সতেরো, পঁচাত্তর। অন্যদিকে বৃষরাজ হিসেবে বিজনেসের জায়গাটা তো একটা অনুকূল পরিবর্তন আসতে চলেছে। বৃহস্পতি ন শনিদেবের অবস্থান যা ব্যবসায়িকগত চিন্তাভাবনা এবং সুদূরপ্রসারী কূটনৈতিক দুর্সার দ্বারা ব্যবসার জায়গায় একটা এগিয়ে যেতে এবং সফলতাগুলি প্রাপ্ত করার পথে অনেকটা শুভ সময়, শুভ সুযোগ আসছে। এতদিন ধরে ব্যবসার জায়গায় যে লোকসানের মুখোমুখি পড়ে যাচ্ছিলেন, সেই জায়গার সমস্যাগুলি মিটে যেতে দেখতে পাওয়া যাবে। তবে বৃষ রাশিকে সাবধান থাকতে হবে। যাদের ক্ষেত্রে দীর্ঘদিন ধরে দাম্পত্য সমস্যা চলছে, তারা সিঁদুর কুটে দুদানা চিনি মিশিয়ে রাখুন কিংবা রক্তপ্রবাল পাথর ধারণ করুন, শুভ ফল পাবেন। যাদের ক্ষেত্রে গাইনো সমস্যা বা সন্তান প্রাপ্তিতে সমস্যা চলছে, তারা রূপা দিয়ে মুক্তার আংটি ধারণ করুন, শুভ ফল পাবেন। আজকের ভিডিও এই পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে পরে ভিডিওতে।